আসসালামু আলাইকুম। সিলেট জাফলংয়ের উদ্দেশ্যে আসছিলাম আজ ঘোরার জন্য। আইসা এই মুহূর্তে পৌঁছাইলাম। এই যে জাফলংয়ের ব্যাকগ্রাউন্ডগুলো দেখেন, এই পাশে ইন্ডিয়া, আমরা বর্তমান বাংলাদেশে আছি, বাংলাদেশ থেকে ভিডিওটা করতেছি। এই পাশে ছোট ছোট বাড়িঘরটি ইন্ডিয়ানের বাড়িঘর, পাহাড়ের মাঝে অনেক সুন্দর, সবাই আইসা ঘুরে যাবেন। সকালবেলা গেছি তো তেমন মানুষ নাই, নিচে গেলে অনেক মানুষ দেখা যাবে। আর এই যে আমাদের সাদা পাথর, এগুলো হচ্ছে অনেক পাথর, পানির সিজন এগুলো সব পানির নিচে থাকে। ওটা পানির সিজন নেই তো, পানিগুলা তার জন্য দেখা যাচ্ছে না। ওই সাইডে একটা খাল আছে, খালে পানি অনেক আছে। এই মুহূর্তে শুধু মানুষগুলো আসতেছে, শুধু যেদিকে তাকাইতেছি এদিকে শুধু পাথর আর পাথর, বিশাল বড়
এক মিনিট, আপনার আপনি সরেন,
শুধু পাথর, ছোট বড় অনেক বিশাল বড় বড় পাথর আছে এই জায়গায়। এর সাইডে অনেক মানুষ দেখা যাচ্ছে। আমরা
আসসালামু আলাইকুম। সিলেটের উদ্দেশ্যে জাফলং আসছি, আমরা নয়জন আসছি। সিলেট জাফলং মাজার সব জায়গায় ঘুরে আসলাম। এখন ইন্ডিয়ানের পাহাড়ে উঠছি, বিশাল বড় বড় পাহাড়, শুধু পাথরের।
মন মনে কইতাছে যে পাহাড়টার থেকে এখনই পড়ে গেলে মনে করেন যে আমার হাড্ডিও খুঁজে পাওয়া যাইব না।
কত উঁচায় উঠছি বোঝেন কি পরিমাণ উঁচায় উঠছি।
মিনিমাম না হইলেও একশো চল্লিশ ফিট উপরে আছি আমরা।
দেখাচ্ছি ভিডিও লাইভে দেখেন, দেখাচ্ছি পরবর্তী কত উঁচায় আছি আমরা এখন।
জি।
দেখেন ভাই কত উঁচা উঠছে, আমাদের নিচে দেখেন কত মানুষ। এই যার এক ভাই চলে আসছে উপরে, শুধু জঙ্গল আর বিশাল বড় বড় পাথর, পাথরের উপরে গাছ। এই যে আরেক বড় ভাই এই আসা পড়ছে, খুব কষ্টের বিনিময়ে উপরে উঠছে।
এ ভাই।
দেখেন ভাই কত উঁচার মাঝে উঠছিলাম, আরো নিচে মিলে সবাই অনেকে উঠতেছে পাহাড় ভাইয়া। ওখানে পাহাড়ের উপরে আছে। এটা যে জাফলংয়ের যে ব্যাকগ্রাউন্ডটা রোদের জন্য ভালো আসতেছে না। এই যে এদিকে নদী আছে। আবার এই ভ্রমণে সবার উপরে উঠছিলাম, এই দেখেন মানুষগুলো উঠতেছে উপরে, এই যে উপরে উঠতেছে। সুন্দর ভুবন সিলেট জাফলং। দেখেন কত মানুষ। সকালবেলা আসছিলাম কোনো মানুষ নেই, এখন চতুর্দিক দিয়ে শুধু মানুষ আর মানুষ, যেদিকে যান শুধু মানুষ। অনেক সুন্দর, অনেক সুন্দর ভিউ আসে জায়গায়। এই যে পাশে ইন্ডিয়ানের বাড়িঘর দেখা যেতেছে সিলেট জাফলং থেকে, আমরা আছি বাংলাদেশে, আর ইন্ডিয়ানের বাড়িঘর দেখা যাচ্ছে। বিজিবি কোথায়? বিজিবি বিজিবি চলে গেছে, দেখা যাচ্ছে না। প্রচুর মানুষ এই জায়গায়, শুধু মনে হবে মেলার মেলা। চলো।